যত বড় দোকান, এত লোকই নাই দেশে, এত কেনার লোকই নেই এই দেশে, এত লোক, এত জিনিস, এত কাপড় চোপড়।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a you've been scared.
যত কাপড় দেখলাম,
I wish I knew
মানে এত কাপড় ব্যবহার করবে কে?
how much I
এত কাস্টমারই তো দেখা যায় না এখানে। কাস্টমার কোথায়? এত বড় দোকান, কাস্টমারই দেখলাম। এত বড় দোকান আমাদের দেশে থাকলে কত কাস্টমার ঘুরতো, দেশে কোনো কাস্টমারই নাই।
I like to be way more patient. Stay up, I feel so outdated. How can we look the other way? The sun is out, but the sky is gray. What would happen if I took a chance? It's always hard at first glance. I don't want it, but I know I gotta do it. The truth is hard to swallow. I think I'll chew it.
আম, আনারস, আম। এখানকার আমগুলো আবার একটু টাইপের, একটু কাঁচা টাইপের, বেশি পাকা। হুম, আনারস সবই আছে। How much price of this? Price?
Uh, twenty.
Twenty.
Twenty thousand.
Twenty thousand. Price fixed? Fifteen, twenty?
Twenty.
Twenty. আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ ভাই সবাইকে যারা দেখছেন আছেন আমার সঙ্গে। তো আম খাওয়া যাক, একটু আম খেয়ে নেই, মালয়েশিয়া এসে একটু আম খেয়ে নেই। তো আপাতত আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। বড় বাদামগুলো পাওয়া যায়। আর তবে মানে আমি অন্য অন্য দেশে যেগুলো ঘুরেছি, এরকম একটা শপিং মল হলে পরে সেখানে দেখা যাচ্ছে এক অর্ধেক, মানে অর্ধেক না হলে কোয়ার্টার জায়গাতে থাকতে হলো মদের দোকান। তবে এই হালাল দেশ হিসেবে এখানে এসব নাই, এসব নাই আর কি। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব, আমরা বেরিয়ে যাব, আমরা বেরিয়ে যাব। ও হুম, thank you. একটা সিএনজি পড়লো চোখে, একটা সিএনজি পড়লো অনেক পরে।
সিএনজি নাই সাধারণত এইসব জায়গায়। ভাই ভাই হ্যাঁ বাবা বাপ রে বাপ, I have no change money, brother. I I have no change money. Thank you, thank you. I have change money, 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 money. Change money, change money. Okay. Money, mister. Huh? No change money, change money. I have no thank you. মানে চেঞ্জ মানি নাই, এরা হলো এক ধরনের ওই টাকা চায় বেড়ায়, টাকা চেয়ে বেড়ায়। ডাব, ইন্দোনেশিয়ার ডাব, ডাব ডাব ডাব। How much price for one piece? One? Huh? One. Huh. Just tell me the note. Ah, ও পাঁচশো পাঁচশো, ও পাঁচ হাজার পাঁচ হাজার এক হাজার, ওয়ান থাউজেন্ড। ও আচ্ছা আচ্ছা, একটা ডাব হলো এক হাজার থাউজেন্ড আর কি। এখন এখন এক হাজার থাউজেন্ড আমি এখন এই হ্যাঁ এখন এক হাজার থাউজেন্ড আমি, আরে বাবা, just wait, just wait, straw, just straw one. এদের টাকা পয়সার হিসেব কিছুই আমি বুঝতেছি না, টাকা পয়সার হিসেব বোঝা মুশকিল।
তবে ডাবগুলো খুব বড় বড় ডাব, একটা ডাব খেলেই মনে হয় যে পেট ভরে যায়। অর্থাৎ ইন্দোনেশিয়ান এক হাজার রুপিয়াতে হচ্ছে একটা ডাব। এটা এখন এখানে হিসাব করলেই বোঝা যাবে যে এক হাজার রুপিয়া মিন কত টাকা বাংলাদেশি টাকা। এখন এটা যেহেতু টাকা পয়সা হিসাব এখন বুঝি না, এখনও হিসাব করতে বসিনি। Lots of lots of coconut I see. একটু বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তা আমাকে বলছে যে বসো, তো বসি আর কি, বসেই খাই। হুম, বসেই খাই। একটু বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি পড়ছে। তবে ডাবটা একদম কচি ডাব না, ডাবের ভিতরে ইয়ে হয়ে গেছে, মানে ডাবের ভিতরে শ্বাস, মানে একটু হালকা হালকা নারকেল ভাব হয়ে গেছে। ডাবের দাম সব জায়গাতেই বেশি, বাংলাদেশে অনেক দাম। বাংলাদেশে একটা ডাবের দাম একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা একটা ডাবের দাম। আর একশো বিশ টাকাতে পাওয়া যায়, সেগুলো খুব ছোটো। সেই হিসেবে তুলনা করলে তো কত দাম হবে আমি এখনও দামটা বুঝতে পারতেছি না। বৃষ্টি এসে গেল, সমস্যা। ওই যে ওখানে আড্ডা দিচ্ছে সব ছেলে পেলে, ওই যে দূরে একটু আড্ডা দিচ্ছে, এরা ওই আড্ডা দেয়।
আড্ডা দেয় ওরা, আড্ডা দেয়, এখানে খাবার খায়, এখানে ওদের খাবার হয়। তবে এখানকার খাবার ওয়েলি আর কি, মানে হোটেল থেকে আমাকে সকালে যে খাবার দিল, সকালের খাবারটা দেখলাম যে কলা আর হচ্ছে কলা আর ডিম, কলার সঙ্গে ডিম মিক্সার করে মানে একটা মানে একটা লম্বা সাইজের একটু মানে মানে ভাজা জাতীয়, মানে সিঙ্গারা টাইপের মনে হয়, কিন্তু কলা আর ডিমের তৈরি সেটা, তার সঙ্গে একটু আটা দেওয়া আছে, এগুলো খাওয়া যায়। কিন্তু তারপরে আবার সকালে দেখি যে নাস্তার সঙ্গে আবার
Anak gua dua, anak gua.
ওই Fried rice দিয়েছে, Fried rice আবার একটা আবার ডিম ভাজি।
Anak gua dua, anak gua.
তো ফ্রাইড রাইসটা কেন জানি ভাতটা শক্ত শক্ত মনে হলো, তা আমি আবার বললাম যে এই ভাতটা ইয়ে করে নিয়ে এসো, গরম করে নিয়ে এসো। তা আবার ওভেন থেকে ভাতটা আবার গরম করে নিয়ে আসলো আর কি। মানে ফ্রাইড রাইস আর কি, সব ফ্রাইড রাইস। আমাদের দেশের মতো খেয়ে দিয়ে কোথাও আরাম নাই, বা এখানেই আমাদের বাংলাদেশে খেয়ে দিয়ে আরাম, এখানে খেয়ে দিয়ে আরাম নাই। ডাবটা শেষ হলো কি না শেষ হলো না বুঝতেছি না। এরা অনেক ডাব বিক্রি করে, এরা অনেক ডাব বিক্রি করে।
Ini dong dua tuh, satu, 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 dua.
Jangan satu kali dong satu. Mau minum lagi?
Oh no, satu.
Iya, satu saya. Itu buat cadangan itu, gak itu.
Udah cukup dua. Hah? Udah dua cukup. Tuh, celana apa deh bonus sama gitu tuh, celana apa katanya. Bonus dong. Celana apa gitu tuh, celana terus kenyang baru hujan.
এখন আমাকে টাকা দিতে হবে, টাকা তো
Warnanya masih tanah depan. Karena belum pulang lah.
তো যাক, আজকের মতো আমি ক্যামেরাটা এখানেই অফ করি। আবার কালকে কোনো সময় জাকার্তা থেকে কথা বলা হবে। তো রাতের জাকার্তা, এখানে সিঙ্গাপুর বা থাইল্যান্ডের, তারপরে হচ্ছে শ্রীলঙ্কা, এরকম হট না, এসব হট মানে জাকার্তা এরকম হট না যে নাইট লাইফ বলে যে এরকম একটা ব্যাপার আছে, মানে little existence of night life here. মানে নাইট লাইফ বলতে যেরকম বোঝায় যে রাতে মানে পান করো, বার, নাচ, গান, এসব নাই। হালাল দেশ হয়তো বা মানে রেস্ট্রিকশন আছে। তাছাড়া এটা তো এটা ক্যাপিটাল সিটি, ইন্দোনেশিয়ার ক্যাপিটাল, মানে প্রশাসনিক আর কি জায়গা এটা, যার ফলে জায়গাটার একটা ভ্যালু আছে। কিন্তু বালি এইসব জায়গাগুলো বেশি কমার্শিয়াল হয়ে গেছে আমার মনে হয়। বেশি বেশিরভাগ মানে ট্যুরিস্ট বালিতে যায়, ইন্দোনেশিয়ার বালিতে যায়। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা এতক্ষণ থাকলেন, আপনাদের ধন্যবাদ। Good night from Jakarta, central Jakarta. ধন্যবাদ।